না।
নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে।
জয়গুরু জয়গুরু।
জয় গুরু জয় গুরু। এটা আমার ইউটিউব চ্যানেল। যাই হোক, সেই চ্যানেলের জন্য আজকে নিয়ে বসেছি। ভাত আছে, ডাল আছে, আছে পটল ভাজা, আর আছে বিউলির ডালের বড়া ডালের সঙ্গে শাক ভাজা, আর আছে লেবু, শাক ভাজার সঙ্গে লেবু, আর আছে বিউলির ডালের বড়া তরকারি। বিউলির ডালের বড়া তরকারি নতুনত্ব আছে। আজকে আছে কাতলা মাছের কালিয়া, আর আছে গুড় দিয়ে আমের আচার, গুড় দিয়ে আমের আচার। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আবার একবার বলি, ভাত, ডাল, পটল ভাজা, বিউলির ডালের বড়া, এই বড়ি বড়া, শাক ভাজা, লেবু, বিউলির ডালের বড়া তরকারি বা বিউলির ডালের বড়া ঝোল, কাতলা মাছের কালিয়া, আর আছে গুড় দিয়ে আমের আচার।
তাড়াতাড়ি। ঝোল ঝোল।
এই হচ্ছে আজকের মেনু। তো বন্ধুরা, এটা তো আমার ইউটিউব চ্যানেল, রোজই বলি যে একটু করে দেখে, কালকে, গতকাল, গত পরশু একটা কেউ সাবস্ক্রাইব করেননি বা হয়নি, যে প্লিজ একটু করে করেন তাহলে আমি এগোতে পারি। একটা না, আমার গত পরশু গতকাল একটাও হয়নি। আমি আজকে দেবো নাই ভেবেছিলাম, যাই হোক, হ্যাঁ অনেকেই রিকোয়েস্ট করছে কেন দেবেন নাই বা কেন, যাই হোক একটু আপনারা যদি আমাকে দিকে তাকান তাহলে খুব ভালো হয়। সবাইকেই বলি একটু করে তাকান, মানে দুদিন একদম একজন একটাও সাবস্ক্রাইবার পাইনি। যদি প্লিজ আপনারা যদি একটু করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেন তো খুব ভালো হয়। সবার কাছে আমি একই কথা বলি, একটু করে সাবস্ক্রাইব করে ফলো করুন প্লিজ, করুন না একটু। তাহলে শুরু করা যাক।
বুড়ো মানুষটা, বুড়ো বুড়ি একটুখানি কি বলবো আর, অনেক কিছু আছে সেগুলো মানে শেয়ার করা যায় না।
শেয়ার করা যায় না,
ওই তার মধ্যে দিয়ে বলি একটুখানি পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, খুব দরকার।
জোর করো। যদি একটু করে সাবস্ক্রাইব সবাই মিলে একটু করে দেন তাহলে পাই পাই টুকটুক করে আমি এগোতে পারি।
হ্যাঁ একটু করেন তো এগোতে পারি। শাক ভাজাটা খেলে না,
যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন। শাক ভাজা খেলে মুখটা মেরে দেয়, তখন ডালটা ভালো লাগে না।
খাও তোমার ইচ্ছা।
যেহেতু পেঁয়াজ দিয়ে খাওয়া তো করা তো ওর আলাদা টেস্ট হয়। আর পেঁয়াজ দিয়েই মুসুর ডাল।
পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করি না আমি, এটা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল না, এমনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল।
হুম,
কোথায় বলেছে? ফেসবুকে বলেছিল যে আপনারা ডাল খান? হ্যাঁ, ফেসবুকে বলেছে আপনারা খুব ডাল খান। আর ডাল তো করতেই হয়, ডাল না করলে হয় না।
হুম, একজন কমন করে বলছে আপনারা আপনারা খুব ডাল খান না? ডাল খান কেন? বাঙালি হচ্ছে ডালে ভাতে বাঙালি,
মাছে ভাতেও বাঙালি।
ওই ডালে ভাতে মাছে ভাতে বাঙালি আর কি।
হুম, বিউলির ডালে বড়া গালে দা।
হেভি হয়নি তো বিউলির ডালের বড়া হয়। হ্যাঁ,
হ্যাঁ, বিউলির ডালে বড়া হয় না, রস বড়া হয়। বিউলির ডালে বড়া করে চিনি রসের মধ্যে বুড়িয়ে ভাল লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।